দার্শনিক রুশো বলেছেন, যখন রাষ্ট্রের ক্ষমতা জনগণের চেয়ে বড় হয়ে যায় তখন রাষ্ট্র স্বৈরাচারে পরিণত হয়। এখন এই যে রাষ্ট্র জনগণের থেকে শক্তিশালী হওয়া অথবা জনগণ রাষ্ট্রের থেকে শক্তিশালী হওয়া, এটি মূলত নির্ভর করে কাদের উপরে? এটি নির্ভর করে সেই দেশের সুশীল সমাজের উপরে, সেই দেশের বুদ্ধিজীবীদের উপরে, সেই দেশের এলিট শ্রেণীদের উপরে। আমাদের বাংলাদেশে রাষ্ট্র জনগণের থেকে হাজারো গুণ বেশি শক্তিশালী এবং এদেশের জনগণ যে রাষ্ট্রের থেকে শক্তিশালী হবার চেষ্টা করবে, সেই চেষ্টার ভিতরে সবচেয়ে বড় অন্তরায় হচ্ছে এদেশের সুশীল সমাজ, এদেশের এলিট, এদেশের বুদ্ধিজীবী ইত্যাদি। আমি ছোট্ট দুটি ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো, আপনারা আগে নিজে দেখুন, তারপরে এই বিষয়ে কথা বলছি।
হাত দিয়ে টান দিলেই উঠে যাচ্ছে কার্পেটিং, মুহূর্তেই আগের অবস্থায় ফিরে যাচ্ছে সড়ক।
এই দেখছেন?
প্রথম ভিডিওটি ফরিদপুরের এবং দ্বিতীয় ভিডিওটি কুমিল্লার। প্রথমটিতে স্থানীয় জনগণ রাস্তার পিচ কার্পেট তুলে ফেলছে, আর দ্বিতীয়টি hasnat abdullah, এনসিপি নেতা hasnat abdullah নিজ হাত দিয়ে তুলছে। দুটি কিন্তু সেম কাজ, কিন্তু প্রথমটির ব্যাপারে কোনো কথা নেই, আমরা মিডিয়াতে কোনো হইচই শুনি নাই। দ্বিতীয়টির ব্যাপারে hasnat abdullah করেছেন বিধায় তাকে ডেকে নিয়ে গেছে khaled mohiuddin। khaled mohiuddin তার ঠিকানায় ডেকে নিয়ে মানে কি প্রশ্ন করার কথা এবং তিনি কি প্রশ্ন করছেন এখন আপনারা বলুন, চোরের জন্মদাতা কারা? কেন এদেশের নাগরিক সমাজ রাষ্ট্রের থেকে শক্তিশালী হবে? আছে সেই সুযোগ আছে এই সমস্ত লোকদের কারণে। এই যে লোকগুলো যারা, তিনি স্পষ্টতভাবে এখানে তিনি চোরের পক্ষ নিয়েছেন, অথচ হওয়ার কথা ছিল কি যে হাসনাত আব্দুল্লাহকে ডেকে তাকে বাহবা দেবার কথা ছিল যে hasnat abdullah, আপনি যে কাজটি করেছেন এই কাজটি তো আমাদের করার কথা ছিল, নাগরিকদের করার কথা ছিল। নাগরিকদের কাছে বাংলাদেশের কারো কোনো জবাবদিহিতার বিন্দুমাত্র কোনো আশা নাই। অর্থাৎ আমাদের এই নাগরিক সমাজ এত বেশি দুর্বল যে এখানে যার যা খুশি সে তাই করে যাচ্ছে, কোনো জবাবদিহিতা নেই। যদি তাদের নাগরিকদের কাছে জবাবদিহির ব্যবস্থা থাকতো তাহলে কি তারা এই ধরনের কাজ করতে পারতো? একটা কথা বলা হয়ে থাকে, পৃথিবীতে বাঙালি একমাত্র জাতি যারা নিজেদের খাদ্যে ভেজাল মেশায়, বিষ মেশায়, এই সেই জাতি। আমরা এই রাস্তার তো এই অবস্থা দেখছি, দুদিন পর পর ভেঙে যায়, আজ ঠিক করে তো দুদিন পরে ভেঙে যায়। আমরা এটাও দেখেছি যে এই রাস্তায় রডের পরিবর্তে বাঁশ ব্যবহার করা হয়েছে, কলার গাছ ব্যবহার করা হয়েছে। khaled mohiuddin, কোথায় ছিলেন আপনি? এতকাল কোথায় ছিলেন? আপনি বলছেন যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনি আবেদন করতেন, আপনার ওই যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন করার মাধ্যমেই তো আপনি ওখানে দুই নাম্বারই করার সুযোগটা পেয়েছেন। আপনি যখনই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে জানাতে যাচ্ছেন, সে আপনার পকেটের ভিতরে কিছু ঢুকাই দিচ্ছে। সরি, আমি অন্যভাবে আপনি নিয়েন না, মানে আপনাকে আমি বলছি জাস্ট আমভাবে, এটি আপনাকে নির্দিষ্ট করে নয়, যে যখন যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে বলতে যাওয়া হচ্ছে তখনই বান্ডিল পকেটে ঢুকাই দিচ্ছে, সে চুপ, ফলে ওটা ওদিকেই থেকে যাচ্ছে, জনগণ পর্যন্ত এটি আসার কোনো সুযোগই থাকছে না। hasnat abdullah নিজে গিয়ে নিজে দায়িত্ব তুলে নিয়ে নাগরিকদের যে আপনাদের যে কাজটি করার কথা ছিল, আপনি তো একজন সাংবাদিক, আপনি সে কাজটি করেন নাই, সেই কাজটি আপনার কাজটি hasnat abdullah করেছে। আপনি এখানে hasnat abdullahকে বাহবা দিবেন, তার বিপরীতে আপনি hasnat abdullahকে বলছেন যে আপনার কি এই কাজ, তাহলে এটি কার কাজ? আপনি বলে দেন কার কাজ এটি? আপনি কি করেছেন এতকাল ধরে? আপনি তো অসংখ্য জায়গায় আপনার কথা মতো বোঝা গেল আপনি অসংখ্য জায়গায় বলেছেন, সেই বলে কি কাজ হয়েছে? কোনো জায়গায় বন্ধ হয়েছে? বাঁশ ব্যবহার, কলার গাছ ব্যবহার, এগুলো নিয়ে তো অনেক রিপোর্ট হয়েছে, রিপোর্টের পরে কি বন্ধ হয়েছে? কিন্তু আমি বিশ্বাস করি hasnat abdullah যে কাজটি করেছে, এটি যদি এই ধারাটা যদি অব্যাহত থাকে, এরকম নাগরিক সমাজ যদি এই ধরনের কাজ করতে থাকে, তাহলে এরা সাবধান হয়ে যাবে, এরা এই ধরনের কাজ আর করবে না, এইভাবেই বন্ধ হবে। আসলে বাংলাদেশ থেকে ঘুষ, দুর্নীতি, চুরি এগুলো কোনোদিনই বন্ধ হবে না যতদিন না আমাদের এই সুশীল সমাজ, আমাদের এই এলিটেরা এর বিপক্ষে অবস্থান নেয়। আমাদের এই সুশীল সমাজ সবসময় ঘুষকে তলে তলে উৎসাহ দেয়, দুর্নীতিকে তলে তলে উৎসাহ দেয়, আর উপর উপরে তারা সাধু সাজার চেষ্টা করে। আপনাদের চরিত্র তো জনগণ এখন বুঝে গেছে, পরিষ্কার বুঝে গেছে। এদেশ ভালো হবে কি করে? এদেশ যতদিন আপনাদের কবল থেকে, আপনাদের করাল থাবা থেকে, আপনাদের এই ছলনা থেকে, আপনাদের এই চাটুকারিতা থেকে যতদিন এদেশ মুক্ত না হবে, ততদিন এদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এই আপনারা যত ধরনের অপকর্ম আছে সেই অপকর্মগুলো লাইসেন্স দিয়েছেন, আপনারা হাসিনাকে হাসিনা হয়ে উঠতে আপনারা সহযোগিতা করেছেন, কোনোদিন কোনো প্রতিবাদ করেন নাই। আবার এখন যারা বিচার পাচ্ছে না, নিজের ভাই হত্যার বিচার পাচ্ছে না, বোন হত্যার বিচার পাচ্ছে না, নিজের হাত হারানোর বিচার পাচ্ছে না, সরকারের তরফ থেকে কোনো ধরনের সহযোগিতা করা হচ্ছে না, তখন যারা তাদেরকে এই কাজটি করেছে তাদেরকে ধরে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিচ্ছে, তখন আপনারা চিল্লাচ্ছেন যে মব মব বলে।
তাহলে এই অপরাধ কাদের? এখন আপনারা আবার উল্টা সেই অপশাসনকে বাংলাদেশের মানুষের উপরে চাপিয়ে দেওয়ার জন্য আবার আপনারা পাঁয়তারা করছেন, বিভিন্ন ধরনের ছলনা করছেন। যারা হাসিনার ওই ধরনের অপকর্মের সাথে জড়িত ছিল, যারা এখনো তাদের সেই অপকর্ম চালিয়ে যাচ্ছে, তাদেরকে যে সমস্ত জনগণ ধরছে, যে সমস্ত নাগরিক সমাজ তাদেরকে ধরে জবাবদিহিতার একটা ব্যবস্থা করছে, তখন উল্টা আপনারা বাহবা দেওয়ার পরিবর্তে তাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে, কখনো মব, কখনো এই দায়িত্ব আপনাকে কে দিয়েছে, আপনি কি এটার অন্য কারোর ক্ষেত্রে না, হাসনাত আব্দুল্লাহর ক্ষেত্রে কেন এত সমস্যা? কারণ হাসনাত আব্দুল্লাহ আপনাদের আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে, এই জন্যই আপনারা হাসনাত আব্দুল্লাহর পিছনে লেগেছেন। আপনাদের কাছে মিনতি করি, বাংলাদেশকে আপনারা জাহান্নাম হতে দিয়েন না। আপনাদের কারণেই, আপনারা যে সমস্ত সুশীল বুদ্ধিজীবী, আপনাদের কারণে বাংলাদেশের আজ এই অবস্থা। আপনার বাংলাদেশ প্রতি বছর আপনাদের কারণে 2000 বছর পিছিয়ে যাচ্ছে প্রতি এক বছরে। এই দায় আপনারা কোনোদিন এড়াতে পারবেন না। এই জন্য বাংলাদেশের জনগণের সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই। আপনারা বাংলাদেশের জনগণের পালসই ধরতে পারেন নাই। জনগণ যেটা লালন করে আপনারা তার ঠিক বিপরীত কাজ করেন, অথচ আপনারা বুঝতে পারছেন না যে এটা জনগণের বিপক্ষে যাচ্ছে আমাদের এই কাজটা। আপনারা আপনাদের মতকে জনগণের মত বলে চাপিয়ে দিচ্ছেন, অথচ কোনোদিন বুঝতে চেষ্টা করেন নাই যে এটি জনগণের ভাষা না আপনার নিজের ভাষা। আপনি যেটি উদ্গীরণ করছেন সেটি জনগণ ভালোভাবে নিচ্ছে নাকি নিচ্ছে না, এটি আপনারা কখনোই বোঝার চেষ্টা করেন নাই। যার কারণে এই সুশীল সমাজ থেকে, এই এলিট থেকে, এই বুদ্ধিজীবীদের থেকে আমাদের জনগণ ফারাক, যোজন যোজন দূরে অবস্থান করছে। এদের সাথে আমাদের জনগণের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং গড়ে ওঠে নাই এবং এইভাবে চলতে থাকলে কোনোদিন উঠবে বলে মনে করার কোনো কারণ নেই।